কোন ইংল্যান্ডের ব্রিটিশ মিউজিয়ামে লেখা আছে, লিখে রেখেছে তারা খ্রিস্টান নাসরা যারা, সাদা পাথরে কালো কালি দিয়ে লেখা আছে, as a leader, as a teacher, as a father, as a law maker, Muhammad is the superman in the world. বিশ্বের জমিনে এক নম্বরের নেতা যিনি, বিশ্বের জমিনে এক নম্বরের পিতা যিনি, বিশ্বের জমিনে এক নম্বরের শিক্ষক যিনি, মানব জাতির কল্যাণকর্তা জগৎগুরু যীশু খ্রিস্ট নয়, আব্রাহাম লিঙ্কন নয়, লেনিন নয়, মহাবীর নয়, গুরু নানক নয়, গৌতম বুদ্ধ নয়, চৈতন্য নয়, স্বামী বিবেকানন্দ নয়। এখনো ব্রিটিশ মিউজিয়ামে লিখে রেখেছে, আজও কালো কালি দিয়ে লেখা আছে সাদা পাথরের উপরে, তিনি হলেন জানাবে মোহাম্মদ রসুলুল্লাহ। এ বাবাজিরা ভাইরা আমার, যখন ভারত পাকিস্তান বাংলাদেশ এক ছিল, ওই সময় একজনা বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখেছিল। হা হা, বইটার নাম দিয়েছিল রঙ্গিলা রসুল। কি নাম শুনেছেন কোনোদিন বইটার নাম? রঙ্গিলা, রঙ্গিলা রসুল। বইটা লিখলো যিনি, ওই ব্যক্তির নাম হলো রাজপাল। ওই বইয়ের ভিতরে আমার নবীকে বলেছে লম্পট, ওই বইয়ের ভিতরে আমার নবীকে গাল মন্দ করেছে। এই বাংলাদেশে ময়মনসিংহে বাড়ি, বাপ মুসলমান মা মুসলমান, ওই বিশ্বা মহিলা তসলিমা নাসরিন আমার নবীর চরিত্র নিয়ে কত বই লিখেছে, বই লিখেছে ছোটবেলার মেয়ে, বই লিখেছে দ্বিখণ্ডিতা, কত শত বই লিখেছে। বসবে দুশ্মন নবীর দুশ্মন সালমান রুশদি নবীর চরিত্র নিয়ে বই লিখেছে। যখন ভারতের নুপুর শর্মা আমার নবীকে অপমান করেছিল, এক হয়ে আন্দোলন করেছিলাম না করি নাই? এ বাবাজিরা ভাইরা আমার, মক্কার জমিনে বেঈমান কাফেরেরা আমার নবীকে জাদুকর বলেছিল, আমার নবীকে পাগল বলেছিল, আমার নবীকে কবি বলেছিল, কিন্তু আমার নবীর চরিত্র নিয়ে কোনোদিন গাল দেয় নাই। আর বর্তমানে কাফেররা কিন্তু দেয়। শুনেছেন কি জানি না, নবীর পাগল, নবী জাদুকর, বেঈমানরা প্রচার করেছে। আর বুড়ি মহিলা জামা কাপড় বেঁধে, পুটুলি বেঁধে মক্কা ছেড়ে পালাবে, মক্কা ছেড়ে পালাবে। আমি লিখেছি কবিতা, মক্কা মরুর তপ্ত পথে চলছিল এক বৃদ্ধাজন, আরে মস্ত বোঝা মাথায় ছিল, কাঁপছিল তার দুই চরণ।
দাঁতে ভেঙেছে বয়স ভারী, দাঁতে ভেঙেছে বয়স ভারী, আর পেকেছে মাথার কেশ। ক্লান্ত ছিল বুড়ির শরীর, ধুলাই ধূসর মলিন বেশ। সামনে এসে এক যে যুবক, সামনে এসে এক যে যুবক, বৃদ্ধারে কয় আম্মা জান, এই বোঝাটি বইলে মাগো বাঁচবে বলো তোমার প্রাণ। যুবক অচেনা, নুরানি চেহারা, ফুটফুটে চেহারা, অচেনা যুবকটা এসে বলছে, ও মা, তুমি যে এত বড় পুঁটুলি বেঁধেছো মা, তুমি বইতে পারবে? ও মা, আমাকে দাও না, আমি একটু বইয়ে দিই। দাও তুলে দাও আমার মাথায়, শোনেন, দাও তুলে দাও আমার মাথায়, তুমি শুধু পথে দেখাও, যেথায় যাবে শান্তি পাবে আম্মা তুমি পা বাড়াও। লইব না মা পয়সা কড়ি, লইব না মা পয়সা কড়ি, চাইব দোয়া আশীর্বাদ, তোমার সেবা করলে মাগো এই এতিমের মিটবে সাধ। বুড়ির বোঝা মাথায় নিয়ে, বুড়ির বোঝা মাথায় নিয়ে চলল যুবক পথে ধরে, মানব সেবার খুশির হাওয়া বইছে যে তার অন্তরে। বুড়িমা যায়, বুড়িমা যায়, টুকটুক করে যুবকটা পুঁটুলি মাথায় নিয়ে যায়। কিছু দূর যাওয়ার পরে তখন যুবকটা জিজ্ঞাসা করে, মা কোথায় যাচ্ছ গো মা, তোমার চোখে পানি, তুমি যাচ্ছ কোথায় মা একটু বলো না। বৃদ্ধাটিকে শুধাই যুবক, বৃদ্ধাটিকে শুধাই যুবক, যাচ্ছ কোথায় আম্মা জান? মন কেন মা ভরাক্রান্ত, দুই নয়নে অশ্রুবান। তখন বুড়ি মহিলা বলে, বৃদ্ধা বলে কালকে নাকি, বৃদ্ধা বলে কালকে নাকি আসবে গায়ে মোহাম্মদ, লইবে কেড়ে ধর্ম মদের লোকটি নাকি ভীষণ বদ। কালকে কে আসবে? মোহাম্মদ, তার ভয়ে পালাচ্ছি। হ্যাঁ, কালকে মোহাম্মদ আসবে, তাই ভয়ে পালাচ্ছি। যুবকটা মুচকি মুচকি হাসে, তো কিছু বলে না। কিছু দূর যেতে যেতে তখন বুড়িটা বলে, একটু পরেই বৃদ্ধা বলে, একটু পরেই বৃদ্ধা বলে, ওইখানে মোর চলার শেষ, নামিয়ে দে বাপ বোঝা আমার, করলে দারুণ কষ্ট ক্লেশ। এবার বোঝা আমাকে নামিয়ে দাও। যুবকটা নামিয়ে দিয়েছে।
যুবক নামিয়ে দিয়ে তখন বাড়ির দিকে রওনা দিয়েছে। তো বুড়িটা ফেল ফেলিয়ে চেয়ে দেখে এত ভালো ছেলে। তখন বুড়ি মহিলা বলে, ফুলের মতো মুখটি তোমার, ফুলের মতো মুখটি তোমার, মায়াই ভরা তোমার প্রাণ, কে নাম তোমার, কোথায় বাড়ি, যাও না বলে আব্বা জান। এ যুবক, তোমার নাম তোমার পরিচয় একটু দাও না বাবু, তোমার এত সুন্দর চেহারা, তুমি এত আদর্শবান ছেলে, মক্কায় বাড়ি। তখন যুবকটার সামনে এসে এরকম দুটো হাত জড়ো করেছে। যুবক বলে করুন দোয়া, যুবক বলে করুন দোয়া, না হয় যেন আমি বদ, যার ভয়েতে ভাগছো মাগো, যার ভয়েতে ভাগছো মাগো, আমি তো সেই মুহাম্মদ, আমি সেই মুহাম্মদ। হ্যাঁ, তখন বুড়ি মহিলা কি করলো? বুড়ি মহিলা নবীজির হাতে হাত রেখে কালেমা পড়ে ঈমান নিয়ে এলো। নবীর আদর্শ দেখে মুগ্ধ হয়েছিল। মুসলমানের ছেলেরা, নওজোয়ান যুবকেরা, আমার বাবারা, ভাইরা আমার, ভারত পাকিস্তান বাংলাদেশ তখন এক ছিল। রাজপাল বলে একজনা বেঈমান আমার নবীর চরিত্র নিয়ে বই লিখে দিল, রঙ্গিলা রসুল, রঙ্গিলা রসুল, বাজারে প্রচার হয়ে গেল, বিক্রি হতে লাগলো। ওই সময় একজন নবীজির আশিক উনিশ বছরের ছেলে বাজার করতে গিয়েছিল। ছেলেটা রঙ্গিলা রসুল বইটা কিনে নিয়ে এলো। ছেলেটা গরিব ঘরের ছেলে, কাঠ মিস্ত্রি ছিল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তো, সকাল সন্ধ্যা নবীজির মহাব্বতে দরুদের আমল করত। কি পড়তো? দরুদ শরীফ। আপনাদের বলে দিয়ে যায়, সকাল সন্ধ্যা নিয়মিত যদি কোনো মানুষ দরুদ শরীফের আমল করতে পারে, ওই মানুষটা রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে মরা মরবে না। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের নিয়মিত আমল করবে, সে ব্যক্তি দরিয়ায় জলে ডুবে কোনোদিন মরণ হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের সকাল সন্ধ্যায় নিয়মিত আমল করবে, তার সংসারে কখনো অভাব আসবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করবে, তারাকে আল্লাহ পাক রুজিতে মালামাল করে দেবে। যে ব্যক্তি সকাল সন্ধ্যা দরুদ শরীফের আমল করবে, ওই ব্যক্তি আগুনে পুড়ে কোনোদিন মরণ হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করবে, তাকে বিছানায় পড়ে থাকতে হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করবে, ওই ব্যক্তির ওপর জেন খবিসের আশ্রয় হবে না। যে ব্যক্তি দরুদ শরীফের আমল করবে, ওই ব্যক্তির ওপরে শয়তান মানুষে দুশ্মনী করে ক্ষতি করতে পারবে না। আল্লাহর নবী বলেন, একবার দরুদ পড়ো, আল্লাহ দশটা নেকি দেবে। একবার দরুদ পড়ো, দশটা গুনাহ মাফ করে দেবে। একবার দরুদ পড়ার কারণে আল্লাহ দশ গুণ মর্যাদা আরো বাড়িয়ে দেবে। কিসের আমল হবে? দরুদ শরীফের নিয়মিত আমল করেন, সাংঘাতিক।
দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। বাবারা ভাইরা আমার, ওই গরিব ঘরের ছেলেটা কি করেছিল? আল্লাহ নবীকে গাল দিয়ে বই লিখেছিল, নবীর চরিত্র নিয়ে আঘাত দিয়ে কথা বলেছিল। হা হা, ওই মানুষটা কি করেছিল? উনিশ বছরের ছেলেটা রাজপালকে হত্যা করে দিয়েছিল। ইলমুদ্দিন, উনিশ বছরের নওজোয়ান ইলমুদ্দিন ছেলেটা জেলে বন্দি হয়ে গেল। জজ আদালতে জিজ্ঞাসা করেছিল, কেমনে তুমি হত্যা করলে বলো? বলে, আমি স্বইচ্ছায় নবীর দুশ্মনকে পৃথিবীর জমিন থেকে সরিয়েছি। আমরা তাদের দেব দেবী নিয়ে গালমন্দ করি না, আমার নবীকে গালমন্দ কেন করে? হা হা, ইলমুদ্দিন নবীজির মহাব্বতে সঙ্গে সঙ্গে আদালতে চোখ রাঙিয়ে বলেছিল, না না, আমি বাঁচার জন্য নয়, আমার নবীকে যে গালমন্দ দেয়, নবী তো আমার ইমান, নবী তো আমার জান, নবী আমার প্রাণ, আমার নবীর মহাব্বতে কোনোদিন আমি মাথা নত করব না। বাপ মাকে গালমন্দ দাও, আমার বংশে গালমন্দ দাও, আমি হয়তো মেনে নেব, কিন্তু আমার নবীর চরিত্র নিয়ে কথা বললে সহ্য করব না। জজ আদালতে ফাঁসির অর্ডার দিয়েছিল। ও ইলমুদ্দিন শেষ তামান্না কোরআন চেয়ে নিয়েছিল, কোরআন বুকে নিয়েছিল, কোরআনে চুমা দিয়েছিল। ওই মানুষটার ফাঁসি হয়ে গেল। তিন মাস পরে কবর থেকে লাশ যখন তোলা হয়েছিল, ইতিহাস সাক্ষ্য দেয় তার চেহারা তিন মাস পরে যেমন আগে ছিল, তিন মাস পরে কবর থেকে উঠানো হয় যেমন কার চেহারা তেমনই রয়ে যায়। কিন্তু চিকিৎসা বিজ্ঞান বলে ছয় দিন পরে নখ খসে যাবে, নয় দিন পরে চুল, কবর গাগের সামান নিতে কইর না কেউ ভুল। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়, কবর জায়গা ভালো নয়। সতেরো দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে।
সতেরো দিনে পেটে পেটে শেষ পোকার খাদ্য হবে, ষাট দিন পরে গোশ থাকবে না, কঙ্কাল পরে রবে। নব্বই দিনে হাড়গুলি সব, নব্বই দিনে হাড়গুলি সব আলাদা হয়ে রয়। কবর জায়গা ভালো নয়, কবর জায়গা ভালো নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়।
বাপ, আপনার মা চলে গেছে, আপনার আব্বা চলে গেছে, কোনোদিন গিয়েছেন বাপ মায়ের বাড়িতে? চার বছর পাঁচ বছর হলো, বাপ মা কোথায় কোন কবরে শুয়ে আছে চিনতে পারবেন না আপনি আর, জানি না। সংসারের চিন্তা, বিবি মায়ার চিন্তা, বাচ্চার ভাবনা, জমি জায়গা ভাবতে ভাবতে মা বাবার বাড়িটাও ভুলে গেছেন। বেঁচে থাকতে তো বাপ মায়ের সেবা তেমন আমি আপনি কেউ করতে পারলাম না। নবীজি আমার বলেন, প্রতিদিন একবার করে মা বাবার বাড়িতে যেও, প্রতিদিন বাপ মায়ের সাথে একটু গল্প করে আসিও। আল্লাহর নবী বলেন, প্রতিদিন যদি না পাও জুম্মার দিনে একবার করে জুম্মার নামাজটা পড়ে সোজা বাপ মায়ের কবরে যাইও। বাপ মায়ের কবরের কাছে দাঁড়িয়ে সূরা ফাতিহা তিনবার কুলগুটা পড়ে, দরুদ শরীফটা পড়ে এক আল্লাহর দরবারে কেঁদে কেঁদে দোয়া করো। আর বলো নিজের মাকে, মা গো, ও মা, তুমি আজকে আমার বাড়িতে নাই বলে না, আমার বাড়িটা খুব অন্ধকার লাগে জানো মা। আমার বাড়িতে টাকা আছে, আমার বাড়িতে ছেলে মেয়ে আছে, আমার বাড়িতে সবাই আছে, কিন্তু তুমি নাই বলে না আমার বাড়িটা বিলীন হয়ে গেছে, আমার বাড়িটা খুব ফাঁকা ফাঁকা লাগে জানো মা। সেদিন এই ছেলেটা যদি কবরের পাশে দাঁড়িয়ে বাপ মায়ের জন্য কেঁদে বলে, মালিক, আমার মা সারা জীবন পা হাতে তেল মালিশ করে দিয়েছিল, কিন্তু আমি এমন একটা সন্তান, মায়ের জ্বর এসেছিল, মায়ের পায়ে একটু তেল দিতে পারি নাই, বাপের পায়ে একটু তেলটা মালিশ করে দিতে পারি নাই। যে মা সারা জীবন জামা কাপড় পরিষ্কার করে দিল, ওই মায়ের বিছানাটাও কোনো দিন আমি ঝেড়ে দিই নাই, ঘরটা কোনো দিন ঝাড়ু মেরে দিই নাই। আমি আমার মাকে রেখে দিয়েছি মালিক। না কে খাওয়ানেওয়ালা মা, না পরে পড়ানেওয়ালা মা, যে বাপ নিজের রক্তকে পানি করে ছেলের আবদার পূরণ করেছে, ওই বাপকে শুয়ানো আছে মালিক। সন্তান যখন মা বাবার জন্য একটু চোখের পানি ফেলে, আল্লাহ পাক বাপ মায়ের কবরটা জান্নাতের বাগান, জান্নাতি মেওয়া, জান্নাতি খাওয়া, জান্নাতি পোশাক, জান্নাতি হাওয়া দিয়ে প্রবাহিত করে দেন, জান্নাতের টুকরা বানিয়ে দেন। এখানে যাদের বাপ আর মা, এখানে যাদের বাপ আর মা পৃথিবীতে থেকে চলে গেছে, বাপ মা নাই, কার কার নাই একটু হাত তুলে দেখাতে পারবেন? কার কার নাই? আল্লাহ কাছে দোয়া করবো একটু। একজন হাত নামাইয়েন না। আল্লাহ তোমার দরবারে যে বান্দাগুলো হাত তুলেছে মালিক, আল্লাহ তোমার এই বান্দাগুলোর হাত তোলাকে কবুল করে নাও, যাদের বাপ মা কবরবাসী হয়ে আছে, হাত তুলেছে মালিক, তুমি তাদের বাপ মায়ের কবরটা জান্নাতের বাগান বানিয়ে দাও। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। নবী বলেন মুসাফির হালতে থাকলে পরে ওই মুসাফিরের দোয়া আল্লাহ ফিরিয়ে দেয় না। মুসাফির মানে বোঝেন, নব্বই বিরানব্বই কিলোমিটার রাস্তা কোনো ইমানদার মুসলমান যখন অতিক্রম করবে, তার জোহরের নামাজটা দু রাকাত হবে, আসরের চার রাকাত ফরজটা দু রাকাত হবে, ইশার চার রাকাত ফরজটা দু রাকাত হবে। কসরে মুসাফির হালতে আছি, নবী বলেন মুসাফিরের দোয়া কখনো আল্লাহ ফিরিয়ে দেবে না। আপনারা অনেক টাকা দিয়েছেন, আগামী বছরের জন্য, এই বছরের জন্য, আগামী বছরের জন্য একটা মানুষ পারবেন, কোরআন এক, কাবা এক, আল্লাহ এক, একটা আল্লাহর মুমিন বান্দা পারবেন যে একটা হাজার টাকা দেবো আমি আমার বাপ আর মায়ের জন্য? একটা মানুষ পারবেন? একটা মানুষের কাছে আমি চাইছিলাম, একটা মানুষ আপনি দেবেন? দু হাজার দেবেন না এক হাজার? এক হাজার। কি নাম বাপের? দিয়েছেন আগে এক হাজার দিয়েছেন, আবার দেবে। কি নাম? রজব আলী সাহেব। নারাই তাকবীর, নারাই তাকবীর। রজব আলী সাহেব এক হাজার টাকার দাতা। একজন বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, এটা বললে পড়লে ইমানদার হওয়া যাবে? কি বলছেন আপনারা? আর একজনকে মেনে নিতে হবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ পাক বলছেন আমি যত যা কিছু বানিয়েছি জোড়া জোড়া বানিয়েছি, আসমান জমিন, নর নারী, সাদা কালো, মিথ্যা সত্য, উঁচু নিচু, জান্নাত জাহান্নাম, মুরগা মুরগি, ঘোড়া ঘুড়ি, আমি আল্লাহ যত যা বানিয়েছি জোড়া জোড়া বানিয়েছি। জোড়া হওয়ার মতো আর একটা মানুষ পারবে যে আমি দেবো এক হাজার টাকা মায়ের আর বাপের জন্য? ছেলেটা এখনই অসুখ হলে না, এখনই ডাক্তারখানা যেতে গেলে লাখ টাকা যদি খরচের কথা বলে, আপনি কি করবেন? টাকা পয়সা নাই, জমি জায়গা বিক্রি করে আপনি দেবেন। এইরকম একটা নবীজির মহাব্বতে জান্নাতের বাগান হবে, আর আপনার মতো মানুষটা দেবে, আল্লাহ পাক কবুল করে নেবে। বাপ মায়ের জন্য দেবেন, ছেলে মেয়ের জন্য অনেক কিছু করলেন আপনি, আপনার মা বাবা ইন্তেকাল হয়ে গেছে, একটা মানুষ দেন যাদের বাপ মা এখনো জীবিত আছে, বাপ মায়ের সুস্থতার জন্য একটু দোয়া করব। একটা হাজার টাকা চাইছিলাম। প্যান্ডেল আর খাওয়া খরচের ব্যাপারটা কমিটির লোক যতজন আছে ওরা সব দায়িত্ব নিয়ে নিয়েছে। প্যান্ডেল এবং নজরুল আছে একজনা, আর আকরম আছে, দুজন থেকে দায়িত্ব নিয়ে কমিটির তরফ থেকে প্যান্ডেল এবং খাওয়া খরচের দায়িত্ব ওদের, কিন্তু আর কিছু অর্থের প্রয়োজন আছে। একজন বাবা জীবন দিয়েছে বাপ মায়ের জন্য এক হাজার টাকা, আর একজন বাপ মায়ের সুস্থতার জন্য, বাপ মায়ের মঙ্গল কামনার জন্য, যে বাড়িতে বালা মুসিবত দূর হয় না, রোগ ছাড়ে না, নবী বলছেন বেশি বেশি সদকা করো, সদকা করো, বালা দূর হবে, রোগ দূর হবে, অশান্তি দূর হবে। আর একজন মায়ের লাল জোড়া হওয়ার মতো আর একজন হবে ইনশাল্লাহ। আপনি দেবেন? সুবহানাল্লাহ। কি নাম? কি নামটা বলেন তো? ইয়াকুব গাজী। নারে তাকবীর, নারে তাকবীর। ইয়াকুব গাজী দুই হাজার টাকার দাতা, এক হাজার টাকার দাতা, দুইজন হলো দুই হাজার। একজন হলো রজব আলী গাজী, একজন হলো ইয়াকুব আলী গাজী। এক হাজার এক হাজার করে দুই হাজার টাকা। বলেন তো আজান হয় কয় অক্ষরে? কয় অক্ষরে? নামাজ হয় কয় অক্ষরে? কালেমা হয় কয় অক্ষরে? ইমান হয় কয় অক্ষরে? তিন অক্ষরে। আরশ হয় কয় অক্ষরে? কুরসি হয় কয় অক্ষরে? তিন অক্ষরে। তিনটে কাজ কবর ডাঙাতে ভুলেও করা যাবে না। যে কাজটা তিনটে কাজ আপনার গ্রামে বেশি বেশি হয়, কবর ডাঙায় যারা মাটি খনন করে, হাঁটুর ওপরে কাপড় তুলে কবরের মাটি খনন করা যায় না। দুই নম্বর, কবর ডাঙায় বসে গাল ভরে খাবার খাওয়া যায় না। তিন নম্বর, দাঁত বার করে হাসি ঠাট্টা করা যায় না। কবর ডাঙায় তিনটে কাজ করা যাবে না। তিন নম্বরে চাইছিলাম, আল্লাহ বলছেন তিনটে জায়গা রেখেছি, তিনটে জায়গা রেখেছি। একটা হলো লৌহে মাহফুজ, একটার নাম হলো আরশ কুরসি, একটার নাম হলো সিদরাতুল মুনতাহা। এই তিনটে জায়গার যে নৈকট্য লাভ করে সে আল্লাহর ওলি বান্দা হয়ে যায়। জোরে বলে সুবহানাল্লাহ। তাই তিন নম্বরে চাইছিলাম আমার রজব আলী সাহেব দিবেন এক হাজার টাকা, ইয়াকুব আলী সাহেব দেবেন এক হাজার টাকা। তিন নম্বরে আর কোনো বাপ আছি, আর কোনো ভাই পারবো? তিন নম্বরে একটা হাজার টাকা চাইছিলাম, একটা হাজার টাকা হবে ইনশাল্লাহ। এক হাজার টাকা চাইছিলাম, টাকা তো হাতের ময়লা, আসতে যতক্ষণ যেতেও ততক্ষণ, কত টাকা কত দিক দিয়ে হয়ে যায়। এরকম একটা মাজমা হচ্ছে। সারাদিন কাজ করেছেন, এই মোবাইলটা সারাদিন টিপাটিপি করেছেন, সন্ধ্যাবেলায় চার্জটা শেষ হয়ে গেছে বলে আবার চার্জ গুঁজে দিয়েছেন। চার্জ হোক, দুনিয়াদারি করেন, চাষ আবাদ করেন, মানুষের ইমানে কমজোরি হয়ে যায়। ইমানের পাওয়ার বাড়ানোর জন্য প্রতি বছরে একটা করে ইসালে সওয়াব, এইরকম জালসার মজলিসের প্রয়োজন আছে। তাই তিন নম্বর আর একজন ভাই কেউ পারবো? কোন একটা ভাই তার শ্বশুর শাশুড়ির জন্য, দাদা দাদির জন্য, নানা নানির জন্য, বাপ মায়ের মাগফিরাতের জন্য, কোন আত্মীয় পরিবার পরিবারের জন্য, বাপ মায়ের সুস্থতা কামনার জন্য, আর একজন মুরব্বী বাপ, কোনো ভাই পারবো না? একটা হাজার টাকা চাইছিলাম, দশ হাজার চাইনি, পাঁচ হাজার চাইনি, দুই হাজার চাইনি, এক হাজার টাকা চাইছিলাম। আব্বা হবে না? হবে না ইনশাল্লাহ। একটা মানুষ তিন নম্বরে তিন নম্বরে আর একজন একটু হাত তুলে বলেন না যে ইনশাল্লাহ আমার নামটা লিখে দেন, দানের খাতায় আপনার নামটা লেখা থাকবে। জানেন হাদিস পাকে এসেছে, যখন কোনো বান্দারা দান করে তো মা বাবার কবরে জান্নাতের হাওয়া প্রবাহিত হয়ে যায়। পাশের কবরে আপনার দাদা দাদি শুয়ে আছে, আপনার বাপ মা শুয়ে আছে, তখন বলবে তোমাদের কি নাতি পোতা নাই, তোমাদের কি ছেলে নাই, তোমাদের কি মেয়ে নাই? বলে আছে। সেদিন বাপ মা দাদু দাদি আফসোস করবে আর বলবে আমার পোতাটা দেবে। সেদিন মা বাপ আফসোস করবে আর বলবে দেখবে নিশ্চয়ই আমার ছেলেটা দেবে। যখন এই ছেলেটা দান করে সঙ্গে সঙ্গে, এখনো টাকা দেয় নাই, শুধু বলেছে আমি দেবো, এই নিয়ত করার কারণে ওই সময় থেকে বাপ মায়ের কবরে, দাদা দাদির কবরে জান্নাতের হাওয়া প্রবাহিত হতে থাকে।